ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী থেকে 2 কিলোমিটার ভিতরে, 2 থেকে 2.5 কিলো হবে। এটা হচ্ছে 30 ফিট রাস্তা, একবারে মার্কেট পজিশন, জমজমাট এরিয়া বলেন। 3 রাস্তার মোড়ে একটা মার্কেট পজিশন, আপনার একটা বাড়ি বিক্রি করা হবে। এটা হচ্ছে 3 রাস্তার মোড়। এই যে আমি যে বাড়িতে আছি এটা হচ্ছে ফাউন্ডেশন হচ্ছে 5তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রডগুলো দেখেন, হেভি রড দিয়ে এই বাড়িটা করা হয়েছে। যারা মার্কেট পজিশন বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। জমির পরিমাণ 3 শতাংশ 25 পয়েন্ট, 5তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। রুম আছে 4টা দোতলায় এবং দোকান হচ্ছে নিচে 2টা। প্রতি মাসে আপনার 36,000 টাকা রানিং ভাড়া আসে। এই যে এই বাড়িটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, আমি দেখাচ্ছি আপনাদের। একবারে রাস্তা, মার্কেট পজিশন, এই যে দেখতে পাচ্ছেন মার্কেট, একবারে 30 ফিট মার্কেট, 30 ফিট রাস্তার সাথে প্রচুর ঘনবসতি। এই যে দেখেন প্রচুর ঘনবসতি, প্রচুর ঘনবসতি। এই যে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এরিয়া, ওই যে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এরিয়া, প্রচুর মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ঘনবসতি। একবারে 30 ফিট রাস্তার সাথে এই বাড়িটা বিক্রি করা হবে। আমি দেখাচ্ছি এই যে রড, ছাদের রড, এটা হচ্ছে ছাদ। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ঘনবসতি। এই যে রডগুলো। আস্তে আস্তে আমরা নিচে যাই, রুমগুলো দেখাই। চলেন আমি আগে দেখতেছি। জমির পরিমাণ 3 শতাংশ 25 পয়েন্ট, 5তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। রুম এখন দোতলায় 4টা আছে, নিচে দোকান 2টা আছে। ভাড়া রানিং 36,000 আসে। এটা বর্তমানে আপনার মাদ্রাসা ভাড়া দেওয়া আছে। এখানে একটা রুম, এখানে একটা রুম, 2টা। এখানে হচ্ছে কিচেন, সম্পূর্ণ টাইলস করা। এটা বর্তমানে রানিং মাদ্রাসা ভাড়া দেওয়া আছে। এখানে লোক আছে। এই যে মাদ্রাসা, রানিং মাদ্রাসা চলতেছে। এখানে বর্তমানে 36,000 টাকা আপনার রানিং ভাড়া আসতেছে। 5তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট, মার্কেট পজিশন, একবার জমজমাট এরিয়া, একবারে নতুন বাড়ি, বাড়ির বয়স তেমন হয় নাই। হচ্ছে রাস্তা, এখানে একটা দোকান, এখানে যে একটা দোকান আছে, একটা দোকান, সামনে একটা দোকান। 30 ফিট রাস্তা, কর্নার প্লট। এটা হচ্ছে 30 ফিট রাস্তা। এখানে একটা দোকান।